ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের সাহায্যে তোমাকে আমি বেঁধে ফেলছি, তুমি এখান থেকে চাইলে যেতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে না যেতে দেব ততক্ষণ পর্যন্ত তুমি এখান থেকে যেতে পারবে না।
وننزل من القرآن ما هو شفاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুদাব্বির ভাইয়েরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে রোগীর শরীরে জিন হাজির হওয়ার পরে কিভাবে আমরা জিনকে আটকাবো। তো আমি আপনাদের মাঝে আজকে পরীক্ষিত একটি ফর্মুলা বলে দেবো ইনশাআল্লাহ, নিয়ম বলে দেব। এই নিয়মে যদি আপনারা জিন মানুষের শরীরে যখন এসে হাজির হয় তখন যদি আপনারা আমার বলা এই নিয়মে আপনি বন্দি করেন, আমি আল্লাহর উপরে বিশ্বাস রেখে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ ওই জিন ওই রোগীর শরীরে বন্দি হবে। আপনি না ছাড়া পর্যন্ত আপনি না ছাড়া পর্যন্ত ওইখান থেকে জিন কখনোই বের হয়ে যেতে পারবে না ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। প্রয়োজনে নিয়মটি খাতা কলম নিয়ে লিখে নেন। আর সামনে আমি আপনাদেরকে কিছু জাদুকর, যে জিনগুলো খুব জাদুতে পারদর্শী, এই সকল জিনগুলো রোগীর শরীরে হাজির হয়ে অনেক প্রকারের জাদু করতে থাকে।
জিন আছে
তখন দেখা গেছে আমরা মুদাব্বির যারা আছি, জিনকে যত রকমই শাস্তি দেই না কেন জিন শাস্তি পায় না, জিন আটকায় না। তখন এই জিনকে কিভাবে আপনি পরাজিত করবেন, এই জিনের সাথে আপনি কিভাবে লড়াই করবেন, জিনের যে চোখ দুটো আছে চোখ দুটোকে যদি আপনি অন্ধ করে দিতে পারেন তাহলে জিন আপনাকে আর জাদু করতে পারবে না, আপনাকে দেখতে পাবে না ইনশাআল্লাহ।
জিনের
তো সামনে এই ভিডিওটা পাবেন ইনশাআল্লাহ, কিভাবে আপনি জিনের চোখকে অন্ধ করে দিতে পারবেন, তখন আপনাকে আর ওই জিন জাদু করতে পারবে না। তখন আপনি যে কোনো শাস্তি, যে কোনো ধরনের শাস্তি আপনি দিতে পারবেন জিনকে ইনশাআল্লাহ। তো আজকের মূল আলোচনা হচ্ছে আপনি জিনকে কিভাবে রোগীর শরীরে আটকাবেন, বন্দি করবেন। সর্বপ্রথম আপনাকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে নিতে হবে, কারণ আমার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আপনি তিনবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনার যে ডান হাতের শাহাদাত আঙ্গুল আছে এই আঙ্গুলটাকে জাগ্রত করে নেবেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, জাগ্রত হয়ে গেল। এরপরে রোগীর চেহারার সামনে আঙ্গুলটি নেবেন, নেওয়ার পরে ইস্তেগফার একবার পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম একবার পাঠ করবেন। এরপরে সূরা আহজাবের তেতাল্লিশ নং আয়াতের শেষ অংশ তিনবার পাঠ করবেন আর তিনবার আঙ্গুল ঘোরাবেন। শেষ অংশ হচ্ছে ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, ওয়া কানা বিল মুমিনিনা রহিমা, ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। এভাবে তিনবার হাত ঘোরানোর পরে আপনি আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন যে আমি ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের সাহায্যে তোমাকে আমি বেঁধে ফেলছি, তুমি এখান থেকে চাইলে যেতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে না যেতে দেব ততক্ষণ পর্যন্ত তুমি এখান থেকে যেতে পারবে না। এটাই হচ্ছে আজকের আমলের বিশেষ অংশ, জিনকে আপনি কিভাবে বন্দী করবেন। মনে রাখবেন সূরা আহজাবের তেতাল্লিশ নং আয়াতের শেষ অংশ ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, এই আয়াতটা তিনবার পড়বেন আর তিনবার আঙ্গুল ঘোরাবেন, ইনশাআল্লাহ বন্দী হয়ে যাবে শক্তিশালী ভাবে। আমার এই আমলগুলো আপনাদের কেমন লাগে আশা করি কমেন্ট করে জানাবেন। আপনারা রোগীর উপরে এই আমলগুলো প্রয়োগ করবেন, খাতা কলমে রেখে রাখবেন, প্রয়োগ করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কিরকম রেজাল্ট পাইলেন। আর আগামীতে আমি আপনাদের মাঝে একটি ভিডিও দেব, সেটা হচ্ছে কিভাবে আপনি জাদুকর জিনের চোখকে অন্ধ করে দিবেন। নিত্য নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য, শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে আমি যদি কখনো ভিডিও ছাড়ি সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন যাবে এবং আপনারা আমার ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন আমলগুলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।